এই তো আমার হোটেলের উইন্ডো ভিউ, এই যে এখান থেকে বাইতুল হারাম ক্লিয়ার দেখা যাচ্ছে। এই তো আমার উইন্ডো ভিউ। এই যে আমার পিছনে ক্লক টাওয়ার। মক্কাতে বৃষ্টি হইতেছে আজকে, গতকালকেও হয়েছে গুড়ি গুড়ি। আজকে আজকে তাপমাত্রা অনেক, আবহাওয়া অনেক সুন্দর, তাপমাত্রাও কম, ঠান্ডা ঠান্ডা গুড়ি গুড়ি বৃষ্টি, অসাধারণ, সুবহানাল্লাহ। মক্কায় আজকে সারাদিনই বৃষ্টি, কখনো গুড়ি গুড়ি, কখনো একটু বেশি। তো এই বৃষ্টির মধ্যেই আমরা সবাই আমরা আসর, মাগরিব, এশা এই তিন রাকাত নামাজ পড়ে তারপর হোটেল রুমে ফিরে গেলাম। তো রেস্ট টেস্ট নিলাম। তারপর আমি আমার এই পিচ্চি দুইটা আম্মু আর আব্বু যে আছে ওদের সাথে খেলাধুলায় মেতে উঠলাম। এই ফার্স্ট ওদের সাথে সময় অতিবাহিত করার মতো মানে অবকাশ পেলাম। আমার সৌদি যাওয়ার একটা মেন উদ্দেশ্য হইতেছে সাফাকে দেখা। জন্মের পর আমি সাফাকে প্রথম স্বচক্ষে দেখলাম, কুলে নিলাম। সাইফানকে তো এর আগেও দেখছি, কুলে নিছি, কিন্তু সাফাকে এই প্রথম দেখলাম। আমার যে তখন কি ভালো লাগতেছিল আমি বলে বোঝাতে পারবো না। আমরা তিনজন একসাথে অনেক লাফালাফি, অনেক দুষ্টামি করলাম আর অনেক ছবি তুললাম তখন। Jump, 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 jump together, jump, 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 jump together, Safa, jump, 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 jump. Rabbit, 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 rabbit. Where are you going? Where are you going? Come to me, come to me, come to me. Mommy, mommy, where are you Come here. Come, come to me. Come to me, come to me. Come to me. <laughs> Come to me. Why? Saifan magic.
দেখো দেখো magic.
Saifan magic. Saifan magic. I will get vanished. Okay? See? See, I am here. See, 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 Saifan. I will get vanished.
Saifan, watch, watch out, I'm magic.
Saifan, I will see, I will vanish. I am here.
Where is our mama? Where is mama?
Behind again. Again, again, again. No, no, no.
Saifan, give uncle a hug.
Grab me, grab me, grab me from behind. Grab my neck. Stand up. Stand up. Stand up. Koi, Saifan, koi?
Saifan, go, go behind, go behind. Yes. Here, good job. I cannot see you, Saifan. I cannot see you. Saifan, I cannot see you. You're not visible.
অনেক দুষ্টামি হইলো, এবার রাতে ডিনারের পালা। আগেই বলছিলাম যে ইলাফ কিন্ডা হোটেলের গ্রাউন্ড ফ্লোরের উপরের দুইটা ফ্লোরে হচ্ছে দুইটা রেস্টুরেন্ট আছে। তো আমি আর আপু আমরা দুজন সেই রেস্টুরেন্টে গেলাম। দুলা ভাই তখন আর কি সিম কেনার জন্য একটু বাইরে গেছিল। সাইফানকে উপরে ওর নানি দাদির কাছে রেখে এসেছিলাম, আর আমি আপু আর পিচ্চি সাফাকে নিয়ে এসেছিলাম আল দিওয়ানিয়া এই রেস্টুরেন্টটাতে। এর আগে এর উপরের তলাতে যে রেস্টুরেন্টটা আছে সেটাতে খেয়েছিলাম, ওইটাতে মেনলি হচ্ছে ফাস্ট ফুড টাইপের খাবার পাওয়া যায়। আর এখন যেটাতে আসছি এটাতে একদম বাফেট ডিনারের সুব্যবস্থা আছে, দেখে খুব ভালো লাগলো। আমরা অনেক পছন্দ মতো খাবার নিলাম, রুটি, রাইস, ডাল, কাবাব অনেক কিছু নিলাম। সব খেতে পারলাম না, কিছু খাবার নষ্ট হলো। আর পিচ্চি সাফা ও তো পেস্ট্রি, পুডিং, কেক এসব দেখে খুশি, এগুলো নিছে, কিন্তু এগুলো খাওয়ার থেকে নষ্ট করলো। এগুলো নিয়ে ও খেলতে লাগলো, খাবার তো ঠিক মতো খেলোই না, উল্টা সব হইতেছে কুচি কুচি করে নষ্ট করলো। আমি যতটুকু পারলাম পেটের মধ্যে যেতে জুতে ভরে রাখলাম। এই রেস্টুরেন্টে এই আরবীয় স্টাইলের যে খাবারগুলা এগুলা খুবই মজা লাগলো, কিন্তু দুপুর বেলাতে যে হোটেল থেকে, বাঙালি হোটেল থেকে নিয়ে আসা হয়েছিল সেই খাবারগুলা খুব একটা ভালো লাগে নাই। রাইস টাইস, পাস্তা, রুটি, কাবাব এইসব খাওয়া শেষে পরে দেখলাম এখানে বেশ কয়েক ধরনের নির্যাস আছে, মানে জুস, ফলের juice, apple juice, orange juice, mango juice. তো আমি সবগুলো জুসই কম বেশি ট্রাই করলাম। জুস নিয়ে বিভিন্ন পোজে ছবি তুললাম, তারপর কয়েকটা video বার্তাও ধারণ করলাম।
আরিফ, তুমি যা ভাবছো এটা তা নয়, এটা তা নয়। এটা কি জিনিস? এটা অনেক সুস্বাদু এবং হালাল জিনিস। I am at the buffet and I am trying some pickle. There. <laughs> ये तो बहुत खट्टा है रे। এই প্রথম আমি পিকল টেস্ট করলাম। আমি চিন্তা করতে পারি নাই যে জিনিসটা এত চুকা হবে। ছোট ছোট শশা, একদম আবাত্তি কচি শশা, এক ইঞ্চি সমান হবে, সেগুলো ব্রাইনের মধ্যে ভিজিয়ে রাখছে, সেগুলোর নাম দিছে পিকল। এছাড়াও জয়তুনও টেস্ট করলাম। জয়তুনও কাচের জারের মধ্যে ব্রাইনের মধ্যে চুবায় রাখা। আমাকে ওই জায়গার যে বাবুর্চি নাকি ওটা কি বলে ওয়েটার মেবি, আমাকে আরবিতে বলতেছে জাইতুন জাইতুন, মানে বলতেছে জাইতুন টেস্ট করার জন্য। পরে আমি এই জন্য নিছিলাম দুই টাইপের দুইটা জাইতুন নিছিলাম, একটা একটু লালচে লালচে আর একটা একটু সবুজ। জয়তুন পিকলের থেকেও চুকা। আমি এক কামড় খেয়ে পুরা লাফ দিয়ে উঠছি, এত টক কেন রে ভাই। পরে আর ওই সব পিকল জাইতুন আমি খাইতেই পারলাম না, ওগুলা ফেলে দিছি। এর মধ্যেই সাদি ভাইয়া, তার বাবা মা, সাইফান সবাই আসছে ডিনার করতে। সেদিনের মতো ডিনার করে আমরা যে যার রুমে চলে গেলাম। ও আপু দুলা ভাই দুইজনে দুইটা Saudi Arabia এর নাম্বারও নিল যোগাযোগ করার জন্য, নইলে তো হারায় যায়, কারো খোঁজ খবর থাকে না। সিম নেওয়াটা ভীষণ জরুরি ছিল, কারণ আমরা এক একজন এক এক সময়ে বাইরে যাই, তো যোগাযোগ থাকে না। এই যোগাযোগ রক্ষার জন্য সিম নেওয়াটা জরুরি ছিল। এই যে এটা হইতেছে Saudi Arabia এর নাম্বার। যেহেতু চারজন চারজন করে দুই ভাগে হয়ে আছি, তাই দুই দলের জন্য দুইটা নাম্বার নেওয়া হলো। আপনারা সৌদিতে গেলে সেটা সাত দিনের জন্যই যান আর এক মাসের জন্যই যান বা যত দিনের জন্যই যান, অবশ্যই ওই জায়গার সিম নেবেন, কারণ যোগাযোগের জন্য এই সিমটা অত্যন্ত জরুরি। হোটেলের ভেতর তো শুধু ওয়াইফাই থাকে, সেটা আপনি শুধু হোটেলের ভিতরে যতক্ষণ থাকবেন ততক্ষণ নেট কানেকশন পাবেন, কিন্তু বাইরে চলাচলের সময় বা যদি কেউ ছত্রভঙ্গ হয় তখন, আর এখানে যে পরিমাণ ভিড় আপনারা হারাবেন অবশ্যই। তো যোগাযোগের জন্য অবশ্যই মিনিমাম দুই পক্ষ দুইটা সিম নেবেন। তো এভাবেই পনেরোই নভেম্বর শেষ হয়ে গেল। রাতে বুফে ডিনার করে আমরা সবাই রুমে চলে গেলাম। বাচ্চা কাচ্চা ঘুমিয়ে পড়লো, আমিও ঘুমিয়ে পড়লাম। মুরব্বীরা এরপরে রাতে আবার আর কি মসজিদে গেছিল তাহাজ্জুদের নামাজ পড়তে। আমি পড়তে যাই নাই, আমি ঘুমাইছিলাম। আমি জানিও না তারা কখন গেছে। আমি পরের দিন সকালবেলাতে যখন আমার ঘুম ভাঙছে তখন শুনছি যে তারা মসজিদে গেছিল। তো এভাবেই পনেরোই নভেম্বর শেষ হয়ে গেল। এই ব্যাপারটা বলতে নিজেরই কিরকম একটা লজ্জা লাগতেছে। কত মানুষ মক্কায় যাইতে চায় অথচ যাইতে পায় না, আর আমি ফ্রিতে মক্কায় চলে আসতে পারছি, অথচ মক্কা একদম মসজিদুল হারামের এত পাশে থেকেও একের পর এক ওয়াক্ত নামাজ মিস করতেছি।
আর এই মক্কা নগরীটাও অদ্ভুত, এইখানে চব্বিশ ঘন্টায় মানুষ থাকে, চব্বিশ ঘন্টায় মানুষ এখানে নামাজ পড়তেই থাকে, এই কাবা ঘর তাওয়াফ করতেই থাকে চব্বিশ ঘন্টা, কখনো এক মুহূর্তের জন্য এটা ফাঁকা হয় না। মানে আমি যে কয়দিন ছিলাম তিন চার দিন, কখনো এর মধ্যে দেখি নাই, সব সময় মানুষ আছেই, নামাজ পড়তে আছে। এই জায়গার মানুষ মনে হয় কখনো ঘুমায় না, সারাক্ষণ জাগ্রত থাকে, নামাজ পড়ে। আমরা তো আছি আরামে অনেক দামি হোটেলে, কিন্তু এইখানে অনেক গরিব মানুষ দেখলাম যারা হোটেল এফোর্ড করতে পারে না, রাস্তাতেই বসে আছে, সারা দিন রাত রাস্তার পাশেই বসে থাকে ভিখারির মতো। তাদেরকে দেখে খুব খারাপ লাগলো।